পবিত্র মাহে শাবান মুআজ্জামের একেবারে শেষ অংশে আজকে আমি কয়েকটি বিষয়কে বিশেষভাবে আলোচনার মধ্যে আনবো। আজ ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী আজকে হচ্ছে আপনার 13 তারিখ, মানে ফেব্রুয়ারি মাসের আজকে 13 তারিখ, আর আগামী কাল ফেব্রুয়ারি মাসের 14 তারিখ। বিশেষভাবে যারা যুব সম্প্রদায় এখন আছেন বা আমার বক্তব্যগুলো পরে শুনবেন, স্পেসিফিক ভাবে কি যে হয় প্রতি বছরের এই ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে নিয়ে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ পর্যন্ত এমন কিছু ডে, মানে এমন কিছু দিন আছে বুঝলেন, যে দিনগুলোর নামকরণ হয়, যেমন rose day, propose day, chocolate day, hug day, সেই ডে, টেই ডে, মানে আপনার শেষে আবার ভ্যালেন্টাইন ডে, এই বিভিন্ন ধরনের ডে সঙ্গে সম্পর্কিত করে আজকে আমাদের তরুণ যুব সম্প্রদায়, তরুণ প্রজন্মদের আবেগগুলোকে ব্যবসার মাধ্যম রূপে আজকে প্রচার করা হচ্ছে। মানে आज का जो नौजवान है, हमारे नौजवान के जो दिली जज्बात है, उस दिली जज्बात को तिजारत में बदलने की नाकाम कोशिश की जा रही है कि फला जो है प्रपोज जो है तो फला चीज को खरीदो, फला चॉकलेट डे है तो फला चीज को खरीदो, फला हग डे है तो फला चीज खरीदो, फला जो Valentine's day है तो फला फला गिफ्ट खरीदो। यानी हर तरह के डे में आपको मिला जुला कर आपको तिजारत में आपको बेचने के चक्कर में আজকে বর্তমান সময়ে এই সমস্ত দিবসগুলোকে পালিত হয়। এই দিনগুলোতে নিয়ে কোনো সমস্যা নেই, ইসলাম ধর্ম এই সমস্ত দিনগুলোকে নিয়ে কোন রকমের কোনো সমস্যা বলেনি। ইসলাম ধর্ম এর পেছনে কিছু নাজায়েজ ষড়যন্ত্র, পরিকল্পনা এবং নাজায়েজ কিছু উদ্দেশ্য আছে, যার কারণে এই দিনগুলোকে আজকে উপস্থাপন করতে হচ্ছে। বিশেষ করে আজকে দেখবেন Valentine's day পুরো পৃথিবীতে পালন করা হয়। আজকে আপনারা যদি গুগলেও মারেন, কিছু কিছু তাদের সম্পর্কে উইকিপিডিয়াতে চলে আসবে যে এই কারণে Valentine's day. আমি বিভিন্ন তাদের কিতাবাদি বা বিভিন্ন পুস্তকের মধ্যেও পড়েছি, যেটা পাওয়া যায় অ্যাকচুয়ালি আজ থেকে বহু পূর্বে, মানে তৃতীয় শতকে রোমানের যে সম্রাট, সে সৈন্য, যে যারা সেনাবাহিনী, যে সৈন্যদের বিবাহগুলোকে আপনার নিষেধ করে দিয়েছিল যে কাউকে বিবাহ করা যাবে না। তো সেই সময় খ্রিস্টানীদের একজন পুরোহিত ছিল, যার নাম ছিল বলে সেন্ট ভ্যালেন্টাইন। এই পুরোহিত কি করতো, লুকিয়ে গোপনে ওই সৈন্যদের বুঝলেন বিবাহ করিয়ে দিত, লুকিয়ে বিবাহ করিয়ে দিত। তো এই 14ই ফেব্রুয়ারিতে ওই যে পুরোহিত, খ্রিস্টানীদের যে পুরোহিত যার নাম হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইন, ওই খ্রিস্টানি পুরোহিতকে 14ই ফেব্রুয়ারিতে হত্যা করা হয়েছিল।
আর এই পরিপ্রেক্ষিতে পুরো ইউরোপে ওই 14ই ফেব্রুয়ারিটাকে Valentine's day, মানে প্রেমিক প্রেমিকাদের দিবস বলে বুঝলেন আখ্যায়িত করা হয়। এবং সে তখন থেকে বুঝলেন যুগ যুগ ধরে বিভিন্ন প্রান্তে পৃথিবীর বিভিন্ন জায়গাতে এই দিনটিকে, আগামী কালকের দিনটিকে Valentine's day বলা হয়। আর এইটাকেই পরিকল্পনা করে আজকে কিছু ব্যবসায়ী বুঝলেন এইটাকে নিয়ে আপনার তরুণদের আবেগগুলোকে নিয়ে ছিনিমিনি খেলা করে ব্যবসার একটা মাধ্যম খুলে দিয়েছে যে অমুক অমুক জিনিসগুলো ক্রয়, এক তো অপচয়, আর দুই নম্বর হচ্ছে দেখুন আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, আপনি আপনার অর্ধাঙ্গিনী যিনি, আপনার যিনি লাইফ পার্টনার, আপনার যিনি শরীকে হায়াত, আপনি তার সঙ্গে প্রেম ভালোবাসা রাখবেন, তাকে যতই গিফট দিন তার জন্য প্রত্যেক দিনটাই হচ্ছে প্রেমিক ডে, তার জন্য প্রত্যেক দিনটাই হচ্ছে লাভ ডে, তার জন্য নির্দিষ্ট স্পেসিফিক কোনো দিন ধার্য করার কোনো ব্যাপার নেই। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে মহান আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমাদের মধ্যে প্রেম ভালোবাসা এবং দয়াকে আল্লাহ স্থাপন করেছেন। यानी अल्लाह पाक ने फरमाया कि अल्लाह ने तुम्हारे दरमियान आपस में मोहब्बत और भाईचारा को अल्लाह पाक ने पैदा किया। তো আল্লাহ মোহব্বত ভালোবাসা হৃদয়ে প্রতিষ্ঠিত করেন। একজন স্বামী স্ত্রী মানে দুইজন স্বামী স্ত্রী, তাদের এক অপরের মোহব্বত ভালোবাসা জায়েজ ভালোবাসা, তাদের এক অপরকে উপহার দেওয়া, আদান প্রদান, এগুলো হচ্ছে ভালো জিনিস। কিন্তু আজকে যুগে আমাদের তরুণ প্রজন্ম কি করছে, Valentine's day এটা নিজের স্ত্রীকে গিফট নয়, অন্য কোনো পরনারী পর মহিলাকে বুঝলেন গিফট দেওয়ার জন্য লাইনে লেগে আছে বুঝলেন রাস্তার ধারে। এগুলো যুবকরা ভালো করে বুঝতে পারবে। মানে প্রত্যেক বছরের 14ই ফেব্রুয়ারি কলেজে গিয়ে দেখুন, স্কুলে গিয়ে দেখুন, বিভিন্ন প্রান্তে গিয়ে দেখুন, তারা চক্করে থাকে যে Valentine's day কাকে গিফট দেব। নাউজুবিল্লাহ, এগুলো হারাম কি হারাম নয়? পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, তোমরা কখনোই কোনোভাবে জেনার নিকটে যেও না, এটা নিকৃষ্ট এবং সবথেকে নোংরা রাস্তা হচ্ছে এইটি। तो आज के नौजवान को ना वो काम करने पर तैयार है, ना अपने आप को संवारने पर तैयार है, ना अपने आप को एस्टेब्लिश करने पर तैयार है, बल्कि उसकी पूरी जिंदगी को एक बेजान अनजान, एक गैर महरम, एक अलग जो अनजान लड़की है उसके साथ जुड़ने के चक्कर में आज के तिजारतदार जो तिजारत करते हैं हर तरह के तोहफा तहाइफ के नाम से जो है पेश करने का एक रास्ता खोल देता है, जिसकी बुनियाद पर हराम और गुनाह का रास्ता भी खुल जाता है। মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, সুনানে আবু দাউদ শরীফের হাদিস। কেউ কখনোই তোমরা অন্য কোন ধর্মের কোন এমন বিষয়কে তাদের সঙ্গে সাদৃশ্য রেখো না, কারণ সাদৃশ্যতা রাখা হচ্ছে নাজায়েজ ও হারাম এবং বিভিন্ন ক্ষেত্রে কুফরি হয়ে যায়।
কানেক্ট করবেন।
বিভিন্ন ক্ষেত্রে আপনার নাজায়েজ ও হারাম এবং কুফরি পর্যন্ত পৌঁছে যায়। সেই জন্য মাথায় রাখবেন, আজকে আমাদের নওজওয়ান, আমাদের তরুণ প্রজন্মকে এইগুলোকে আপনার অবহিত করতে হবে যে আজকে আপনার জন্য আমি একটাই কথা বলবো, আপনাকে এস্টাবলিশ হওয়া দরকার আছে, প্রতিষ্ঠিত হওয়া দরকার আছে, শিক্ষিত হওয়া দরকার আছে, মানুষের মতো মানুষ হওয়া দরকার আছে। এই নয় যে সময় আপনি নিজেকে সংগঠিত করা, প্রতিষ্ঠিত করার বয়স, ওই সময়তে বুঝলেন না যায় হারাম প্রেম ভালোবাসার নামে চক্করে ফেসে গিয়ে বুঝলেন নিজেকেও বরবাদ, এমনও চক্কর হয় যে বাবা মাকেও জেলে ভরে দেয়, নাউজুবিল্লাহ। এইরকম কাণ্ড তৈরি হয় না, হয় না? তো আজকে আমাদের শিক্ষা দিতে হবে, হবে না? ভালোবাসা না হলে ইসলামের অঙ্গই থাকবে না। ভালোবাসা হচ্ছে ইসলামের অঙ্গ, মোহাব্বত হচ্ছে ইসলামের অঙ্গ। তো মোহাব্বতটা কোথায় প্রকাশ করবেন এটা সব থেকে বড় ব্যাপার। আপনি ভালোটা কাকে বাসবেন এটা সব থেকে বড় ব্যাপার। পিতামাতার সঙ্গে মোহাব্বত একটা আলাদা দরজা, স্ত্রীর সঙ্গে ভালোবাসা একটা আলাদা দরজা। মোহাব্বত ভালোবাসা একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ইসলাম ধর্মের। বাট আপনি যেখানে সেখানে ভালোবাসাকে বন্টন করে বেড়াবেন না, এগুলো না যায় হারাম, বুঝতে পারছেন না? সেই জন্য মাথায় রাখবেন, আজকে নওজওয়ান তবকা, আজকে যারা বাবার বয়সে আছেন, চাচার বয়সে আছেন, নিজেদের বাড়ির বাচ্চাদেরকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটু আলোকপাত করা দরকার আছে। সুতরাং এই সমস্ত জিনিসগুলো আমাদের দূরে থাকতে হবে। আজকে কোন কালে কোন যুগে কোন একটা পুরোহিত খ্রিস্টানদের সেন্ট ভ্যালেন্টাইন যে এইরকম কাজ করতো, তাকে হত্যা করার পর একটা দিন পালিত হয়, ওটা নিয়ে আমাদের সঙ্গে কি সম্পর্ক? আজ হামারে আপকে সাথ উস দিন কা ক্যা তাল্লুক है? আল্লাহ কোরআনে বলছেন, পবিত্র কোরআন সূরাতুল বাকারা আয়াত নম্বর 168, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা পদাঙ্ক শয়তানের অনুসরণ করো না, কারণ শয়তান হচ্ছে প্রকাশ্য তোমাদের শত্রু। आज अगर हम शैतान की राह पर चलते हैं तो गोया के कुरान के हम मुखालिफत कर रहे हैं, नाउजुबिल्लाह। कुरान हमें कह रहा है कि शैतान के राह पर ना चलो। ये तमाम रास्ते जो है शैतानी रास्ते हैं, इन तमाम रास्तों से हमें दूर रहना है, करीब नहीं जाना है। আজকে দেখবেন আগামীকালকে 14 তারিখ, এই 14 তারিখ Valentine's day পালন না করে আমাদের ভারতীয়দের জন্য কালকের দিনটিকে ব্ল্যাক ডে বলা হয়। যারা হয়তো জানেন, 2019 সালে জম্মু অ্যান্ড কাশ্মীরের পুলওয়ামা জেলাতে কিছু আমাদের সিআরপিএফ জওয়ানদের যে আপনার কনভে ছিল, সেখানে হামলা করা হয়েছিল। হামলা করার কারণে প্রায় 40 জন নওজওয়ান, 40 জন বুঝলেন সেনা আমাদের সিআরপিএফ এর জওয়ান, তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে। অত্যন্ত বেদনাদায়ক, আমাদের পুরো দেশের জন্য একটা বেদনার যন্ত্রণার দিন হচ্ছে আগামী কালকের দিনটা, 14 ফেব্রুয়ারি 2019 সালে এটা হামলা করা হয়েছিল। হামলাটা কে করেছে না করেছে আজকে পুরো ভারতবাসী ভালো করে জানে। কোন ষড়যন্ত্রের আপনার কণ্ড কর্ম এটা হয়েছে। আজকে যতই আজকের সরকার বলুক না কেন যে সেফ ফিল করো, আপনারা নিজেরা সুরক্ষিত আছেন, এই আছেন সেই আছেন, এত বোম বারুদ ঢুকলো কিভাবে জম্মু অ্যান্ড কাশ্মীরের পুলওয়ামা জেলায়, এটা আজকেও প্রশ্ন মার্ক আছে। গত 2, 4, 5 বছর 7 বছর আগেও আপনার প্রশ্ন মার্ক ছিল, আগামীতেও প্রশ্ন মার্ক থাকবে। আমাদের তরুণ সম্প্রদায়কে, তরুণ যুবকদেরকে এটা শিক্ষা দিতে হবে যে সরকার যতই পাল্টে যাক, এগুলো মাথায় রাখতে হবে যে আজকে আমাদের দেশের বিরোধী কারা, দেশের শত্রু কারা, তাদের দিকে আমাদের কিন্তু চোখ রাখতে হবে। যে এই পুলওয়ামা হামলায় 40 জন নওজোয়ান, সে যেই হোক না কেন, হিন্দু ভাই হোক মুসলমান ভাই হোক, যে সমস্ত সিআরপিএফ এর জওয়ান ছিলেন তারা আমাদের দেশের রক্ষক ছিলেন, দেশের বুঝলেন বর্ডারের সংরক্ষণকারী ছিলেন, তাদেরকে যে হামলা করা হয়েছিল ওই দিন আগামী কালকের দিনটাকে ছড়ান, যাতে আমাদের পুরো সরকার থেকে নিয়ে পুরো দেশবাসী এই দিনটাকে স্মরণ করে আগামী দিনে এইরকম একটা নোংরা বেদনাদায়ক কোন এইরকম ঘটনা যাতে আতঙ্কবাদী তো দূরে থাক, দুনিয়া আমাদের দেশের যে সব আতঙ্কবাদী বুঝলেন উগ্রপন্থী দেশের যে সমস্ত শত্রু, তারা যাতে এইরকম কোনো কর্মকাণ্ড না করে তার দিকেও আমাদের খেয়াল রাখা দরকার আছে। আজকে বর্তমান যেগুলো নিয়ে আমাদের আলোচনা করা দরকার, যেগুলো নিয়ে ভাবা দরকার, যে মেসেজগুলো গ্রহণ করা দরকার, আপনারা অবাক যাবেন বিভিন্ন মসজিদ থেকে এরকম বার্তা দেওয়া হয়েছে। আমি তো অবশ্যই দেবো এবং দিয়েও থাকি। আজকে 13 তারিখ, কালকে 14 তারিখ। আমাদের এখন বর্তমান সময় যে এসআইআর চলছে, আপনার এসআইআর চলছে, বিভিন্ন জায়গায় কাজ কমপ্লিট হয়েছে, অনেকেই লিখিত জমা দিয়েছেন, ফর্ম জমা দিয়েছেন, নিজের আইডেন্টিটি প্রুফ জমা দিয়েছেন। মনে রাখবেন বর্তমান সময়ে আজকে যারা শত্রু তারা আমাকে আপনাকে দেশের শত্রু প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে। মাথায় রাখবেন, এই একটা ডেট বাড়ানো হয়েছে, যে ডেটটা 14 তারিখ, মানে 14 ফেব্রুয়ারিতে আমাদের ফাইনাল লিস্ট, ভোটার লিস্টের ফাইনাল লিস্ট বের হওয়ার কথা বলেছিল, হয়তো কালকে বেরোতেও পারে, কিন্তু পরে টাইম বাড়ানো হয়েছে, 28শে ফেব্রুয়ারিতে ফাইনাল লিস্ট বের হওয়ার কথা আছে। তো মনে রাখবেন আমাদের সবাইকে একটু চেক করতে হবে যে আমাদের সকলের নাম ঠিকঠাক এসছে কিনা, কারণ আজকে বর্তমান সময়ে লক্ষ লক্ষ আমাদের ভারতীয় মুসলমানদের আমি বিশেষ করে বলবো, তার কারণ হচ্ছে হিন্দু ভাইদেরও যদি নাম বাদ যাচ্ছে তারাও কমপ্লেন করবে, তারাও অ্যাপ্লাই করবে। বাট আমি আপনাদেরকে বলছি, যেহেতু জুমার মসজিদে দাঁড়িয়ে বলবো, আমাদের ভারতীয় মুসলমান আজকে আমাদেরকে টার্গেট করা হচ্ছে। আজকে আমাদের বাড়িতে দুইজন চারজন করে ছেলে আছে, আজকে আমাদের মধ্যে যারা বাবা আছেন কারো হয়তো দুইটা তিনটা ছেলে। আজকে বুঝলেন নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে যে তিনজনের বাবা একই কেন? আরে বোকা, তিনজনের বাবা এক হবে না যদি কারো তিনটে ছেলে হয়, বলছে ডাউটফুল।
তিনজনের বাবা একই, মানে এক জায়গায় তিনজনের জায়গায় ফাদার নেম একই কেন? আরে বোকা, তিনজনের নাম এক হবে না? তাদের তিনজনের বাবা তো এক। তো এগুলো আজকে বুঝলেন, যাদের একটা করে ছেলে তাদেরকে ডাউটফুল করা হয়নি। দেখবেন অধিকাংশ এরকম হয়েছে, যাদের একটা একটা ছেলে আছে বা একটা মেয়ে আছে, মানে আপনার সিঙ্গেল আপনার আওলাদ আছে, তাদেরকে কিন্তু এরকম ডাউটফুল রাখা হয়নি। এর অধিকাংশ দেখা যায়। কারো যদি এসছে আলাদা ব্যাপার, বাট অধিকাংশ একজনের যদি কারোর পুত্র বা কারোর একটা মেয়ে আছে, তাকে দেখবেন এত দৌড় ঝাঁপ করতে হয়। কেন জানেন? একজনের আপনার ফাদার নেম ওই একজন ব্যক্তির আছে, দেখছেন তিনজন চারজন ভোটার লিস্টে দেখছে ফাদার নেম অমুক, আর এবার ফাদার নেম অমুক, চারজন পুত্রের বাবা তো একজনই হবে, তো এই জন্য ডাউটফুলে রেখে দিস. এগুলো একটা ষড়যন্ত্র। আজকে বিভিন্ন ক্ষেত্রে আমাদের শুধু পশ্চিম বাংলা নয়, পুরো ভারতের কথা, কিন্তু বর্তমান সময় আমাদের আগামী 2 মাসের মধ্যে যেহেতু আপনার ভোট হবে, ভোট হওয়ার পর আবার নতুন সরকার গঠিত হবে, সেই জন্য বিশেষ করে কিন্তু আমরা টার্গেটে আছি। সেই জন্য আমাদের বিশেষ করে আমি পশ্চিম বাংলার জনগণ, নাগরিক এবং স্পেসিফিক ভাবে মুসলমান ভারতীয়দেরকে আমি অনুরোধ করব যে আপনারা সকলে চেক করবেন আপনাদের ভোটার লিস্টে সঠিক নাম এসছে কিনা। আমি যতটুকু যাদের সঙ্গে আমার পরিচয় ভালো আছে, আমিও দরকার হলে কিছুটা চেক করে দিতে পারবো, যেগুলো খানিকাতে কাজ করা হয়। আপনারাও নিজেরা নিজে পরিচিত ব্যক্তিদের কাছ থেকে চেক করে নেবেন। যদি আপনার সফট কপি না আসছে, অনলাইনে চেক করে নেবেন, চেক করে নিয়ে দেখে নেবেন নাম ঠিকঠাক আছে কিনা। যদি না আসে, ইমিডিয়েট, একদম ইমিডিয়েট আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন যে কেন আজকে আমাদের আপনাদেরকে কেন দৌড়াতে হবে। যারা আমাদের আপনাদের কাছ থেকে ভোট নেওয়ার জন্য বাড়িতে বাড়িতে দরওয়াজা দরওয়াজে আসে, তাদেরকে বলুন যে তোমরা আমাদের তরফ থেকে যাও, গিয়ে কমপ্লেন করো, অ্যাপ্লাই করো, আমার এই আইডেন্টিটি প্রুফ আছে, এই আমার পরিচয়পত্র আছে, দিয়ে আপনারা জমা করুন। বিশেষ করে মনে রাখবেন, কেউ যদি একটু অলসতা অবলম্বন করেন, কারোর নাম যদি ডাউটফুল থাকে, যদি নামটা না আসে, কেউ অবহেলা করবেন না। হয়তো ভাবছেন যে না আজকে নয় কালকে যাবো, কাল নয় পরশু যাবো, এরকম অবহেলা করেন, শনিবার হোক আর রবিবার হোক, আপনাদের গোল্ডেন ডে, যে দিনে আপনাদের ব্যবসা আল্লাহ পাক রহমত বরকত নাজিল করেন, এই গোল্ডেন ডে হলেও বাদ দেবেন না। শনিবার হোক আর রবিবার হোক, যদি আপনাদের কারোর নাম যদি না আসে, সঙ্গে সঙ্গে ইমিডিয়েট আপনারা এই পদক্ষেপ গ্রহণ করুন। আপনারা যেখানে যাওয়া দরকার, আপনার পুরো তথ্য দেওয়া আছে আপনার অনলাইনে বিভিন্ন জায়গায়, যে কি করতে হবে, কোথায় যেতে হবে, কিভাবে কাগজ জমা দিতে হবে, যে অ্যাপ্লাই প্রসেস রয়েছে, ওই প্রসেসকে ফলো করে আপনি অ্যাপ্লাই করবেন যে আমার নাম আসেনি কেন। তা না হলে আপনাকে যদি ডাউটফুল করে দেওয়া হয়, আউট অফ লিস্ট করে দেওয়া হয়, আপনি কিন্তু ভোটার লিস্ট থেকে বেরিয়ে গেলেন। এক সূত্রে মানে একদিক থেকে আপনি ভারতীয় নাগরিক নন, যতই আপনার আইডেন্টিটি প্রুফ থাকুক, ভোটার লিস্টে আপনার নাম নেই, মানে আপনি রাজা থেকে গোলাম হয়ে গেলেন। সেই জন্য ইমিডিয়েটলি কাজগুলো করবেন যদি কারোর নাম না আসে। আজকে বর্তমান আমাদেরকে টার্গেট করা হচ্ছে, এই টার্গেটটা আজকে নয়, বহু যুগ যুগ ধরে হয়ে আসছে। বানি ইসরায়েলের যুগ, আজ থেকে হাজার হাজার বছর আগে, আপনারা হয়তো জানেন, ফিরাউন যখন নিজেকে খোদা বলে দাবি করেছিল, আনা রব্বুকুমুল আ'লা, কোরআনের আয়াত, ফিরাউন বলছে আমি তোমাদের সবথেকে বড় রব। তো ফিরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবী আলাইহিস সালামের মাধ্যম দিয়ে বার্তা দিলেন, আল্লাহ পাক বার্তা দিচ্ছেন। তো ফিরাউন বলছে আনা রব্বুকুমুল আ'লা, আমি অন্য কাউকে রব মানি না, আমি হচ্ছে বড় রব। তো সে তখন চিহ্নিত করেছিল কোন কোন ব্যক্তিরা আল্লাহকে মানে, কোন কোন ব্যক্তিরা রবকে মানে, তাদেরকে ধরে বেঁধে ফাঁসি দেওয়া হতো, তাদেরকে হত্যা করে দেওয়া হতো, তাদেরকে গোলাম বানিয়ে দেওয়া হতো। হাজার হাজার লক্ষ লক্ষ বানি ইসরায়েলের মানুষদেরকে বুঝলেন এইভাবে হত্যা করে দেওয়া হয়েছিল, তাদেরকে আপনার কারাদণ্ডে রাখা হয়েছিল, তাদেরকে গোলাম বানানো হয়েছিল। কেন? কারণ রব আল্লাহ পাককে তারা মানে। এটা বানি ইসরায়েলের যুগে সীমিত নয়, শুধু বানি ইসরায়েলের যুগে সীমিত নয়। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের যুগ উঠিয়ে দেখুন, হযরত নূহ আলাইহিস সালামের যুগ উঠিয়ে দেখুন। শেষ পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালামকে নৌকায় আরোহণ করে ওনাকে পরিত্রাণ লাভ করার জন্য আরোহণ করে নিজেদের সঙ্গী সাথীদেরকে সুরক্ষিত জায়গায়, নিরাপদ জায়গায় নিয়ে যেতে হয়েছিল। কেন? এগুলো যুগ যুগ ধরে হয়ে আসছে। এমনকি আপনারা উঠিয়ে দেখুন ইতিহাস, यानी हमारे तमाम मुसलमानों की अपना ये देख सकते हैं कि हमारी तारीख मौजूद है कि जब जब कोई गैर कौम ने हमारे ऊपर हुकूमत करने की कोशिश की है तो हमें टारगेट किया है। लेकिन उस जमाने में हम जैसे और भी मुसलमान जो आए थे, न किसी ने कभी डरा था, न कभी डरे हैं, ना हम डरते हैं, ना आगे डरेंगे इंशाअल्लाह ताला। क्योंकि उस जमाने में भी हजरत नूह अलैहिस्सलाम के मानने वालों ने कश्ते नूह पर आप बैठ गया था। उस जमाने में हजरत मूसा अलैहिस्सलाम के दामन को थाम लिया था। करबला में हजरत इमाम हुसैन पाक रदी अल्लाह अन्हु के दामन को थाम लिया था। मौजूदा दौर में ख्वाजा मुईनुद्दीन चिश्ती रदी अल्लाह ताला अन्हु के दामन को पकड़कर तमाम औलिया सालिहीन को मानने वाले हम मुसलमान हैं, हमें कोई डरा नहीं सकता है। लिहाजा जो प्रोसेस है उन प्रोसेस को फॉलो करके हमें आगे बढ़ना है ताकि हमारे आपके नाम को आउट ऑफ लिस्ट ना कर सके। এরকম বিভিন্ন ক্ষেত্রে আপনারা হচ্ছে, এগুলো আপনাদের সজাগ করা দরকার, সতর্ক হওয়া দরকার, যাতে আমাদের আপনাদের নামগুলো বাদ না যায়। 4 নম্বর বিষয়, আজ বর্তমান সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি পবিত্র মাহে রমজান মুবারক আসছে। পবিত্র মাহে রমজান মুবারক এলে আমাদের সামনে একটি মসলা উঠে আসে। এটা আমাদের অফলাইনে না সোশ্যাল মিডিয়া জগতে একটা কথা উঠে আসে। সেটা কি? যদি কোনো ব্যক্তি রমজান মুবারক মাসের প্রথম সংবাদ দেয়, রমজান মাসের প্রথম সংবাদদাতা নাকি জান্নাতি, মানে যিনি প্রথমে খবর দেবেন যে রমজানের চাঁদ হয়ে গেছে সে নাকি জান্নাতি। जो पहला खबर देने वाला होगा कि रमजान का चांद हो गया है वो जन्नती है। এইরকম যারা সংবাদ দেয় এবং নিচে লেখা থাকবে সহিহ হাদিস।
বা নিচে লেখা থাকবে আল হাদিস। আর এটাকে আপনাদের মতো সাধারণ ব্যক্তি যারা যারা হয়তো একটু হাদিস পড়ার প্রতি আগ্রহী, ইসলামিক মেসেজেস গুলো আপনারা মনোযোগ দিয়ে পড়েন, আগে ফরওয়ার্ড করেন বা শেয়ার করেন বা লাইক করেন, তারা দেখেন যে ভালোই খবর, নিচে লেখা আছে হাদিস শরীফ, অনেকেই কি ওটাকে শেয়ার করে দিন, অপরকে পাঠিয়ে দেন, অনেকে ওটাকে পছন্দ করে লাইক করেন, অনেকে কিছু কমেন্ট করেন যে মাশাআল্লাহ বা ভালো ইত্যাদি ইত্যাদি। মনে রাখবেন এটা কোনো হাদিস নয়। যারা এরকম বলে যে রমজান মাসের প্রথম সংবাদ যে দেয় সে নাকি জান্নাতে, এটা কোনো হাদিস নয়। অবশ্যই রমজান মুবারক বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, তাকওয়ার মাস, আত্মশুদ্ধির মাস। এই মাসে আল্লাহ পাক অগণিত রহমত বরকত নাজিল করে, কিন্তু এর মানে এইরকম কোন হাদিস নেই। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। অর্থাৎ কোন ব্যক্তি যদি আমি নবী আমার উপরে মিথ্যা আরোপ করে, আরোপ লাগায়, ওই ব্যক্তি নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে দেয়। यानी जो कोई कहता है कि फला बात मुस्तफा जान रहमत सल्लल्लाहु अलैहि वसल्लम ने कहा है या फला हदीस सरकार की है, अगर वो ना हो तो गोया के झूठी तुहमत लगाई, झूठी बात रसूल पाक की तरफ निस्बत किया, तो अल्लाह के रसूल ने फरमाया वो अपना मकाम, अपना ठिकाना जहन्नम बना ले। সেই জন্য মনে রাখবেন, কোন কথাকে যখন হাদিস বলবেন বা কেউ যখন হাদিস বলবে তার প্রুফ দরকার। আপনি না জেনে না বুঝে ওটাকে যদি শেয়ার করেন আপনি গুনাহের অধিকারী হলেন, ওটাকে যদি লাইক দেন গুনাহের অধিকারী হলেন। সেই জন্যই সোশ্যাল মিডিয়া জগতে কোনো কথাকে যখন কেউ হাদিস বলবে আগে যাচাই করুন, আগে যাচাই করে নিন। তার সহজ উপায় কি? পরিচিত উলামায়ে কেরামকে পাঠান যে হুজুর এটাকে হাদিস, উনি যদি আপনার বলে দেন যে এটা হাদিস, তারপরে শেয়ার করুন, নেকি পাবেন। আর যদি না জেনে না বুঝে না যাচাই করে শেয়ার করেন গুনাহগার হবেন, কি দরকার আছে? সেই জন্য মনে রাখবেন এটা কোনো হাদিস নয়। হাদিস অনেক ক্ষেত্রে আছে। আল্লাহ রসুল বলেন রমজান মাস এলে রহমতের দরওয়াজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়, এরকম অনেক হাদিস আছে, কিন্তু এইটা কোনো হাদিস নয় যেটা বলা হচ্ছে। তো রমজান মুবারক মাস আসছে আমাদের জন্য আত্মশুদ্ধির মাস, তাকওয়ার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। তার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, তার জন্য আমাদের রেডি হতে হবে, তার জন্য আমাদের কি করা দরকার আমি নেক্সট জুমায় ইনশাআল্লাহ রহমান আলোচনা করব। কিন্তু যেহেতু জুমার আগেই ইনশাআল্লাহ রহমান আল্লাহ পাক জুমায় যেহেতু রমজান মাস শুরু হয়ে যাবে, তো রমজান মাস সম্পর্কিত আমি মসজিদের পক্ষ থেকে কিছু আলোচনা।